অসংখ্য প্রশ্ন এসেছে লিখিত প্রশ্নও নিব এবং আচ্ছা আগে মেয়েদের প্রশ্নগুলো এখানে সবার আগে এসেছে বাসায় বলার পরও বিয়ে না দিয়ে জবের পরে দেওয়ার ডিসিশন নেয় বাবা মা এতে বাবা মা দায়িত্ব সঠিক সময় পালন না করে মেয়ের ক্ষতি করতেছে অজান্তে যা বর্তমানে ট্রেন্ডিং এটি নিয়ে কিভাবে প্রতিকার পাওয়া সম্ভব সেকুলারিজম এবং সেকুলারিজমের উপর প্রতিষ্ঠিত পাঠ্যপুস্তক এবং সেকুলারিজমের উপর প্রতিষ্ঠিত শিক্ষা কারিকুলাম আমাদের অন্তরে এমন কিছু পয়জন ঢুকিয়ে রাখে যা যুগ যুগ চেষ্টা করলেও বের হবে তার একটা হচ্ছে এটা আগে কেরিয়ার পরে বিবাহ এটি হচ্ছে বস্তুবাদী দুনিয়ার সেকুলারিজমের উপর ভিত্তি করে তৈরি হওয়া শিক্ষাব্যবস্থার ট্রেন্ডিং এটি আমাদের সিলেবাসে আমাদের শেখানো হয়েছে আমাদের বাবা মায়েরা শিখেছে আমরা শিখছি এটা থেকে বের হওয়া খুবই কঠিন তো প্রথমত পিতা মাতাকে নাসিহাত করতে হবে তাদেরকে কোরআন এবং হাদিসের জ্ঞানকে প্রাধান্য দেওয়ার জন্য অনুরোধ করতে হবে এবং অবশ্যই প্রাপ্ত বয়স্ক অবস্থায় উপযুক্ত পাত্র বা পাত্রী পাওয়া গেলে বিবাহ দেওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ সুবাহ তালা কোরআন মাজিদে বলেছে তোমরা তোমাদের এতিমদের বিবাহ দেও আল্লাহ তোমাদেরকে ধনী করে দেবে তো এতিমের সাথে আপনি অসহায় অর্থনৈতিকভাবে অসহায় লাগিয়ে দেন আল্লাহ তোমাদেরকে একে ধনী করে দিবে অর্থের ব্যবস্থা করে দেবে আর যেহেতু রিজিকের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে রেখেছে ওমা মিং দা আব্বা তিং ফিল আর আল্লাহ রিস্কোহা পৃথিবীতে একটা পিঁপড়া চললেও তার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ কুল্লুকুম জায় তা আমতু তোমরা সবাই ক্ষুধার্ত তবে আমি যাকে খেতে দিয়েছি কুল্লুকুম আরি ইল্লা মান কাসাউতু তোমরা সবাই উলঙ্গ তবে আমি আল্লাহ যাকে কাপড় পরার তৌফিক দিয়েছি তাহলে কত শক্তভাবে আল্লাহ বলছে যে আমরা সবাই ক্ষুধার্ত কিন্তু খেতে পেয়েছি কে খাওয়াইয়েছে আল্লাহ খায় আল্লাহ নিজে বলতেছে তো এই জন্য সকলের রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছে আল্লাহ আল্লাহম আখরাজা যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তার জীবন চলার পথ কোনো না কোনোভাবে ব্যবস্থা করে দিবেন দেবেন আর আল্লাহ তাকে কোথায় থেকে রিজিক দিবেন ও নিজেও বুঝতে পারবেন অতএব আপনি আল্লাহর ওপর ভরসা করেন পিতা মাতাকে আল্লাহর ওপর ভরসা করতে শিখান ছাত্রছাত্রীরা হিন্দু বা বিধর্মীদের বাসায় প্রাইভেট পড়ায় এ সময় নাস্তা বা কিছু খাইতে দেওয়া এটা কি খাওয়া যাবে কোনো সমস্যা নেই যদি হালাল হয় যদি তাদের ধর্মীয় কোনো কিছু না হয় এবং হারাম কিছু না হয় আ আলী আসাল্লাম বিধর্মীদের বাড়িতে খেয়েছেন ইল অর্জনের জন্য আল কোরআনের সাথে কি কি বই পড়তে হবে ইল মর্জনের জন্য কোরআনের সাথে কোরআন যদি শিখা হয় কোরআন এখানে আমি ছাত্রদের একটু উপদেশ দিব যে হাজি দানেশের যে ছাত্ররা আজকের অনুষ্ঠানের সাথে যুক্ত আছে তাদেরকে সহ যারা আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে আপনারা বিশ্ববিদ্যালয় যেহেতু পড়াশোনা কেন্দ্রিক এই দাওয়াতি কাজটা যদি আপনারা ধরে রাখতে চান আপনাদেরকে পাঠ চক্র বা গ্রুপ স্টাডি করতে হবে কোরআনের জন্য গ্রুপ স্টাডি করতে হবে যেখানে কোরআন শিখবেন আরেকজনকে শিখাবেন আবার বিভিন্ন বৈভিত্তিক গ্রুপ স্টাডি করবেন তো সেক্ষেত্রে সবার আগে আপনারা আকাইদা বা তাও এই জ্ঞানগুলোকে সামনে নিয়ে আসতে পারেন আল্লাহর পরিচয় পরকাল এই কেন্দ্রিক যে বইগুলো আছে সেগুলোকে সামনে নিয়ে আসতে পারেন কেননা এগুলো মানুষের বিশ্বাসকে মজবুত করে আর পাশাপাশি আমাদেরও বই পুস্তকগুলোকে মূল্যায়ন করতে পারেন যেমন মাসিক ইতেসাম এতেসাম আছে নিয়মিত লেখি অন্তত মাসিকাল ইতেসামের এতেসামের সম্পাদকীয়টা আপনারা কোনো এক সপ্তাহে গ্রুপ স্টাডি করলেন আজকে সম্পাদকীয়তে কি লেখা আছে সেটার পক্ষে বিপক্ষে আলোচনা হলো জ্ঞান কেন্দ্রিক যত চর্চা বাড়বে আপনাদের দাওয়াতি কাজ তত গতিশীল হবে জ্ঞানবিহীন দাওয়াতি কাজ ঠুনকো এবং অস্থায়ী অতএব ছাত্রদের প্রতি আমি উপদেশ দিব নাসিহা করব এবং যারা আয়োজন করেছে তারাও যদি চাই পার্সোনালি আমার সাথে অনুষ্ঠান পরে দেখা করতে তাদেরকে উদ্দেশ্যে আরও কিছু পরামর্শ দিয়ে যাব ইনশাল্লাহ পোস্টার বা ব্যানারে ছবি দিয়ে প্রচারণা চালানো যাবে কি না অনলাইনে জিনিসটা স্থায়ী থাকে না এই জন্য অনলাইনের বিষয়টা আচ্ছা প্রথমত আগে বলি প্রথমত কথা হচ্ছে ছবি মূর্তি কোনো কিছুই ইসলামের দৃষ্টিতে কখনোই পছন্দনীয় এবং গ্রহণীয় নয় এক নাম্বার। দুই নাম্বার। শর্ত সাপেক্ষে সেটিকে প্রয়োগ করার কথা এই যুগের আলেম আমারা বলেছে কি শর্ত সাপেক্ষে যদি সেটা দিনের কাজে ব্যয় হয় তো দিনের কাজে ব্যয় হয় মোবাইলের মধ্যে তো মোবাইল থেকে হারিয়ে যাচ্ছে কিন্তু যখন একটা ছবি প্রিন্ট হচ্ছে তখন সেটি ঝুলন্ত থাকতেছে সেটির প্রতি সম্মান বা শ্রদ্ধাও চলে আসতে পারে মানুষের অন্তরে এই জন্য সেটি থেকেও বিরত থাকার চেষ্টা করতে হয় তবে যদি নিতান্তই সাময়িক সময়ের জন্য জাস্ট প্রচারের জন্য করা হয় তারপরে আবার খুলে ফেলা হয় কোথাও সম্মানের জন্য ঝুলিয়ে না ফেলা হয় ফেতনার আশঙ্কা না থাকে সেটি ভিন্ন বিষয় কোরআন ও সহিহাদিস থেকে মানুষকে আচ্ছা আফগানিস্তানের শাসন সম্পর্কে আমাদের আমরা কেমন ধারণা রাখব প্রথমত তাদের আকিদা বা তাদের আমল কি এই নিয়ে বিতর্ক থাকতে পারে এই নিয়ে কমেন্টস করাও যেতে পারে পরামর্শও দেওয়া যেতে পারে দাওয়াতও দেওয়া যেতে পারে আলোচনাও করা যেতে পারে কিন্তু শাসন ব্যবস্থায় তারা ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতায় স্ট্রিক্ট যদি আমি আজকের জুমার খুদ্ বলেছি যে আমরা জাতিগতভাবে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ না হওয়ার কারণে উন্নত হতে পারছি না আমাদের আমারাও সত্যবাদী এবং ন্যায়পরায়ণ না হওয়ার কারণে আল্লাহ আমাদের ক্ষমতা দিচ্ছেন না আমাদের মসজিদ মাদ্রাসা ইসলামী দল সংগঠন সব জায়গায় সালাদ সিয়াম আলহামদুলিল্লাহ মাসাল্লাহ আফিদা জ্ঞান সব ঠিক আছে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা সত্যবাদিতা ন্যায়পরায়ণিত না থাকলে আল্লাহ মাফ করলে জান্নাতে যাওয়া যাবে কিন্তু সত্যবাদিতা ন্যায়প্রায়ণিত না থাকলে আল্লাহ ক্ষমতা দেবে না তো আফগানিস্তানে যারা রাষ্ট্র ক্ষমতায় গেছে তারা এই জিনিসটা খুবই শক্তভাবে বাস্তবায়ন করেছে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণিতা ফলত জনগণের আস্থা তারা অর্জন করতে পেরেছে জনগণের আস্থা অর্জন করা একটা বড়ো ব্যাপার আপনি শুধু ইসলাম দিয়ে কোরআন হাদিস দিয়ে বক্তব্য দিয়ে জনগণের আস্থা অর্জন করতে পারবেন জনগণ দেখতে চাই আপনি কতটা সমাজের সাথে সম্পৃক্ত কতটা দেশের কল্যাণে কাজ করছেন আপনি কতটা ন্যায় নিষ্ঠা ন্যায় পরায়ণ কিন্তু আমরা আলেমরা তো দেশের সমাজ বিচ্ছিন্ন আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসাল্লাম লেখকও ছিলেন না গবেষকও ছিলেন না আবার তিনি পড়াও জানতেন না ফলত তার লাইব্রেরিও ছিল না যিনি তিনি পড়বেন লিখবেন গবেষণা করবেন আল্লাহ তাকে জ্ঞান শিক্ষা দিতেন তিনি মানুষের মধ্যে সময় কাটাতেন সমাজের সেবাই মানুষের সেবাই ফলত তার ন্যায় নিষ্ঠা তার সত্যবাদী তা পৃথিবীতে প্রমাণিত হয়েছে মানুষ তার নেতৃত্ব মেনে নিয়েছে কি ইহুদি কি খ্রিস্টান কি মুশ্রেক নেতৃত্ব মেনে নিয়েছে কেননা ন্যায়পরায়ণতা এবং সত্যবাদীতাই উনি আসমানের শীর্ষস্থানে অবস্থান করছে কিন্তু আমরা আলম লামা ইসলামী দল সংগঠন মসজিদ মাদ্রাসা আমাদের মধ্যে সব কিছু আছে আলহামদুলিল্লাহ মাসাল্লাহ কিন্তু আমরা ওই একটা জায়গায় পিছিয়ে আছি আমরা ইসলামী দল পরিচালনা করতে গিয়েও ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করতে পারছি না কোন কর্মীকে পদ দিব কোন কর্মীকে পদ দিবো না কে বেশি চামচামি করছে কে চামচামি করছে না কে যোগ্য কে যোগ্য না কোনটার ভিত্তিতে মূল্যায়ন করবে এটা আমরা জানি আর গত পনেরো বছর ফ্যাসিজম টিকেও ছিল এটির কারণে নামাজি হাজি দানবীর এস ওসিডিসি এসপির অভাব বাংলাদেশে ছিল না আজও না কিন্তু ওসিডিসি এসপি তার পদের প্রতি ন্যায়পরায়ণ হবে আমানতদার হবে এরকম ওসিডিসি এসপির অভাব আছে তো এরকম ওসিডিসি এসপি হয় ক্ষমতায় যেই আসুক দেশে শান্তি প্রতিষ্ঠিতা এগুলোকে বলা হয় শক্তিশালী ইনস্টিটিউট ইংল্যান্ড এবং আমেরিকায় গণতন্ত্র কেন ফাংশন করে গণতন্ত্র এই জন্য ফাংশন করে আমাদের ইনস্টিটিউট শক্তিশালী বিচার বিভাগ শক্তিশালী পুলিশ শক্তিশালী আর্মি শক্তিশালী সচিবালয় শক্তিশালী মানে যে যের জায়গায় দায়িত্বে আছে সে তার দায়িত্বের জায়গায় স্ট্রিক্ট ন্যায় এবং সত্য ফলত ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প কি জো বাইডেন এটা অতটা ম্যাটার করে না কিন্তু আমাদের দেশে গণতন্ত্র ফাংশন করে না কারণ আমাদের দেশে যেই ক্ষমতায় আসে সে পুরো শাসন ব্যবস্থাকে মেনিপুলেট করে পুরো শাসন ব্যবস্থাকে দুমড়িয়ে মুচড়ে নিজের পকেটের মধ্যে ঢুকিয়ে ফেলে কি বিচার বিভাগ কি আইন বিভাগ কি পুলিশ সব একাই শেখ হাসিনা বিচার বিভাগও শেখ হাসিনা পুলিশও শেখ হাসিনা সব কিছু তিনি তো এই মেন্টালিটির কারণে কখনোই ন্যায় ন্যায়পরানা এবং সত্যবাদিতা প্রতিষ্ঠিত হতে পারে না আর যারা তার অধীনস্থ তাদের মেরুদণ্ড সোজা নয় ওই জন্য বলেছি যে এমন মা লাগবে যে মেরুদণ্ড সোজাওয়ালা সন্তান জন্ম দিতে পারবে যে ক্ষমতায় যেই আসুক কিন্তু তার পদের সাথে কম্প্রোমাইজ করবে না আমানতের দায়িত্বের খেয়ানত এবং ন্যায় পরতার সাথে করবে এরকম মেরুদণ্ড মজবুত হলো ওসিডিসি এসপি সচিব যারা হাজি দানিশ থেকে পড়ে বের হবে ইনশাল্লাহ আমাদের ক্যাম্পাসের প্রত্যেকটি ভাইকে আমরা কিভাবে ইসলামের ছায়াতলে নিয়ে আসতে পারি যারা আজকের এই অনুষ্ঠানের সাথে দায়িত্বশীল আছে তারা আমার সাথে যেন অবশ্যই অনুষ্ঠান শেষে একটু গেস্ট রুমে হোক বা কোথাও হোক আলাদাভাবে বসে এটার উত্তর আমি তাদের কাছে দিব ইনশালাম ভালো ব্যবসায়ী বা উদ্যোক্তা হওয়ার জন্য ছাত্র জীবন ভার্সিটি লাইফ থেকে ভার্সিটি লাইফ থেকে এর চর্চা ইসলামের আলোকে কেমন এবং ইসলামের গুরুত্ব কী রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন আত্মাজরুল সদুক সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের মাঠে নবীদের সাথে থাকবে শহীদদের সাথে থাকবে কত বড় কথা যে সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কেয়ামতের মাঠে নবীদের সাথে থাকে অনেক বড় কথা ব্যবসায়ীরাই একমাত্র নিজের জন্য কিছু করতে পারে পরিবারের জন্য কিছু করতে পারে দেশ ও জাতির জন্য কিছু করতে পারে চাকুরিজীবীদের জন্য কখনোই নিজের জন্য না পরিবারের জন্য না দেশ ও জাতির জন্য কারোর জন্যই কিছু করা সম্ভব হয় না এই জন্য নামটাই ওরকম চাকর চাকুরিজীবী উর্দুতে বলে নৌকরি নৌকার আপনি ঘরকা নৌকার মানে আমার বাড়ির নৌকর মানে চাকর এটা এই জন্য রাসুল্লা সাল্লা ব্যবসাকে খুব প্রমোট করেছেন সাহাবিদেরকে ব্যবসার প্রতি খুবই উদ্বুদ্ধ করেছেন কাজের প্রতি অনুৎসাহিত করেছেন আর এমনিতেই জন্মগত তারা ব্যবসায়ী ছিল আমাদের নবী মোহাম্মদামও ব্যবসায়ী পড়ায় সবাই ব্যবসায়ী ফলত যত সাহাবি আসছে তাদের অধিকাংশই ব্যবসায়ী ফলত ব্যবসা আপনি বলতে পারেন মুসলিম উম্মার জাতীয় পেশা হচ্ছে ব্যবসা অথবা আমাদেরকে ব্যবসায়ী হওয়ার উদ্যোক্তা হওয়ার কী করতে হবে চেষ্টা করতে হবে অবশ্যই চেষ্টা করতে হবে এবং পৃথিবীর রিজিক যখন বন্টন হয় এটা আমি এমনি বলতেছি এটা কোনো হাদিস কোরআনের কথা না পৃথিবীর রিজিক যখন বন্টন হয় আপনি গবেষণা করে দেখবেন বাড়িতে বসে যে রিজিক যখন বন্টন হয় দেখবেন যে রিজিকের একশো ভাগের আশি ভাগ ব্যবসায়ীরা এনে চলে যায় এবার ওই ব্যবসায়ীদের হাত দিয়ে বাকিদের রিজিক আর ওই ব্যবসায়ীদের হাত দিয়ে বাকিদের রিজিক বাকিদের মানে নায়ক নায়িকারও রিজিক হয় ব্যবসায়ীর হাত দিয়ে হুজুরে রিজিকও হয় ব্যবসায়ীর হাত দিয়ে কি বুঝলেন রাজনীতিবিদের রিজিকও হয় ব্যবসায়ীর হাত দিয়ে মানে কিছু ব্যবসায়ী আছে যে নায়ক নায়িকাদেরকে টাকা দেয় কিছু ব্যবসায়ী আছে যে রাজনীতিবিদদের টাকা দেয় কিছু ব্যবসায়ী আছে যে মসজিদ মাদ্রাসায় টাকা দেয় তাহলে আলটিমেটলি সারা পৃথিবী কারা চালাচ্ছে ব্যবসায়ীরাই চালাচ্ছে এই জন্য যখন রিজিক বন্টন হয় তখন সবচেয়ে বড় অংশ ব্যবসায়ীরা এনে চলে যায় চাকরিজীবীদের জন্য আসলে কিছুই থাকে না লিমিটেড সীমাবদ্ধ পর্নোগ্রাফি ও হস্তমৈতুন থেকে বেঁচে থাকার উপায় কি এটি আমাদের যুবক সমাজের জন্য অনেক বড় একটি সমস্যা এবং এটিও একটি অ্যাডিকশান বা আসক্তি আর এই অ্যাডিকশান এবং আসক্তি থেকেও মুক্তির জন্য এক নম্বর কাজ হচ্ছে পাঁচ পাঁচক্ট সালাদ জামাতে আদায় করা এটা আপনারা হাসি মজাক হিসেবে নেবেন না এটা আমি বারবার সিরিয়াসলি বলতেছি এই সমস্যা থেকেও মুক্তি দিবে যদি সে নিজের নফসের উপর কন্ট্রোল প্রতিষ্ঠা করতে চায় সে এটাতে আসক্ত কেন তার নফসের উপর তার কন্ট্রোল নাই ফলত তাকে তার নের উপর কন্ট্রোল আনতে হবে নাফ্সের উপর কন্ট্রোল আনার জন্য কি করতে হবে একটা চ্যালেঞ্জ একটা পরীক্ষায় পাশ করতে হবে টানা চল্লিশ দিন পাঁচ অক্ত সালাত জামাতে মসজিদে আদায় করতে হবে তাহলে তার নফসের উপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠিত হবে এই ধরনের অ্যাডিকশান কমে আসবে দুই নম্বর ভালো বন্ধু বান্ধবের সাথে থাকার চেষ্টা করতে হবে ভালো বন্ধু বন্ধুবান্ধবের সাথে মেশার চেষ্টা করতে হবে তিন নম্বর একাকিত্ব এড়িয়ে চলতে হবে রাসুল্লা সাল্লি সাল্লামও যখন মানুষ সফর করতো তখন তিনি বলেছেন কেউ যেন একাই সফর না করে একাই সফর করলে দ্বিতীয়জন শয়তান সফর করে এরকম আরও বহু ক্ষেত্রে একাকিত্বকে নিরুৎসাহিত করা হয়েছে কোনো ছেলে কোনো মেয়ের সাথে যেন নির্জনে একত্রিত না হয় তখন সেখানে তৃতীয় জন শয়তান অবস্থান করে তো চেষ্টা করতে হবে একাকিত্বকে এড়িয়ে চলা খরচ গোসলের সময় গোসলের শেষের দিকে বায়ু নির্গত হলে অথবা অন্য কোনো প্রয়োজন পড়লে প্রাকৃতিক প্রয়োজন প্রথম থেকে গোসল করতে হবে কি যে না গোসলের সাথে এটির কোনো সম্পর্ক নাই আপনি আপনি গোসল করছেন অন্য আর কারণে সে কারণ তো আর আসেনি সে কারণ যতক্ষণ না আসতেছে ততক্ষণ ওই গোসল যত কিছুই সংঘটিত হোক গোসলের পবিত্রতা অর্জন হয়ে যাবে আর এটির কারণে যেটি লঙ্ঘন হবে সেটি হচ্ছে ওজু সালাত আদায় করতে চাইলে আপনাকে আর একবার রুজু করতে হবে শায়েক দশ বছর বয়স হলে পিটিয়ে নামাজে নিয়ে যেতে হবে প্রশ্ন হচ্ছে আমি নিজে নামাজ পড়ি কিন্তু আমার বাবা মা নামাজ পড়ে না এক্ষেত্রে কি তাদের পিটিয়ে নামাজ পড়াতে হবে প্রশ্ন যৌক্তিক কিন্তু উত্তর হচ্ছে দশ বছর বয়সে সন্তানকে পিটিয়ে নামাজে নিয়ে যেতে হবে এই দায়িত্ব কার পিতা মাতা আর পিতামাতা যখন পথভ্রষ্ট তখন শয়তানের এস তখন সন্তানের দায়িত্ব হচ্ছে পিতামাতাকে ভদ্র ভাষায় নাসিহা করা আর পিতামাতার জন্য আল্লাহর কাছে দোয়া করা কখনোই পিতামাতার সাথে দুনিয়াবী বিষয়ে খারাপ ব্যবহার করা যাবে না সেটি বেনামাজি কেন একদম কাফের মশির হিন্দুও যদি পিতামাতা হয় তবুও তার সাথে খারাপ ব্যবহার করা যাবে এটি রাসুলসল্লাহ আলী আসালামের আদেশ পিতামাতাকে নাসিহাত করতে হবে এবং তাদের জন্য দোয়া করতে হবে রাস্তায় ছাত্র ছাত্রীরা হাত এবং ঘাট ধরে ঘুরে বেড়ায় এই সম্পর্কে কিছু বলবেন কি রাসুল্লাহ আলী ওসাল্লাম বলেছেন প্রত্যেক নবীর কাছে একটি শিক্ষা পাঠানো হয়েছে প্রত্যেক নবীর কাছে সেই শিক্ষাটা হচ্ছে লজ্জা প্রত্যেক নবীর কাছে কোন শিক্ষাটা ছিল লজ্জা প্রত্যেক নবী লজ্জাশীল ছিলেন মানে পৃথিবীতে যত নবী এসেছে তাদের কমন বৈশিষ্ট্য কি তারা কি ছিলেন লজ্জাশীল ছিলেন এবার তারপরে বলতেছেন ইজা শেখ যদি তোমার লজ্জা না থাকে তাহলে দুনিয়াতে গুনাহ করা তোমার জন্য কঠিন কিছু নয় সকল গুনাহের রাস্তা তোমার জন্য সহজ যদি তোমার লজ্জা না থাকে এই জন্য রসুল বলেছেন আল মিন মিনসহাবিল ইমান লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ প্রত্যঙ্গগুলোর একটি এবং লজ্জা থাকা কেন জরুরি আমি যেই পাপ গোপনে করতেছি ওই পাপ অনেক সময় ক্ষমা না চাইলেও ক্ষমা হয়ে যেতে পারে কথা বুঝেন আমি একটা পাপ গোপনে করতেছি সেটি অনেক সময় ক্ষমা না চাইলেও ক্ষমা হয়ে যেতে আমি নিজে গোপনে করেছি কারো কাছে প্রকাশ করিনি আল্লাহ কি আমাদের মাঠে ডেকে বলবে এটা তুমি করে দেবো হ্যাঁ দুনিয়াতে তোমার পাপ গোপন রেখেছিলাম যা আজকেও গোপন রেখে দিলাম কিন্তু যে পাপ আমি আয়লা আয়লা প্রকাশ্যে করছি যা হেরা মানুষের চোখের সামনে করছি তাহলে এখানে দুটো পাপ সম্পৃক্ত হচ্ছে এক আমি পাপটা করছি আর আর হচ্ছে আমি প্রকাশ্যে ইসলামের একটা বিধানকে লঙ্ঘন করার মাধ্যমে আল্লাহর বিরুদ্ধে আল্লাহর শাসনের বিরুদ্ধে আল্লাহর বিধানের বিরুদ্ধে আমার অহংকার এবং আমার বেপরোয়া মনোভাব প্রকাশ করছি তখন এই পাপটা ছোট হলেও প্রকাশ্যে হওয়ার কারণে কবিরা মনে পরিণত হয়ে যায় এবং এটি তখন আর তওবায় ছাড়া ক্ষমা হওয়ার কোনো রাস্তা নেই কেননা সে একে তো পাপ করছে দ্বিতীয়ত সে প্রকাশ্যে আল্লাহর বিধানকে লঙ্ঘন করছে অত প্রকাশ্যে আল্লাহর বিধানকে লঙ্ঘন করাতে মানুষের চক্ষু লজ্জা থাকতে হবে এবং ছাত্রছাত্রীদেরও চেষ্টা করতে হবে এই বিষয়ে কাউন্সেলিং করার দাওয়াত দেওয়ার পজিটিভ ওয়েতে নট এ নেগেটিভ ওয়ে পজিটিভ ওয়েতে কাউন্সেলিং করার এবং লজ্জা বৃদ্ধি করার কৃষ্টি কালচারের মধ্যে সংস্কৃতির মধ্যে পরিবেশের মধ্যে লজ্জার কালচার তৈরি করার এবং অন্তত প্রকাশ্যে আল্লাহর বিধানকে লঙ্ঘন না করার কালচার তৈরি করা আল্লাহ সোহান আমাদের তৌফিক দান করুক আল্লাহ মামিন আমরা আমাদের ক্যাম্পাসে বামপন্থী মানুষদের দেখতে পাই তারা তাদের কালচার বা ইসলাম বিদ্বেষী মনোভাব ডেভেলপ করে আমরা আমাদের জায়গা থেকে তাদের কিভাবে প্রতিহত করতে পারি আসলে বিশ্ববিদ্যালয় তো একটা উন্মুক্ত প্লেস ওপেন প্লেস আপনাকে ফাইট করতে হবে এই মর্মে যে আপনি বৈষম্যের শিকার হচ্ছেন কিভাবে বৈষম্যের শিকার হচ্ছেন সে যদি গানের আয়োজন করতে পারে আমি কেন সেমিনারের আয়োজন করতে পারবো না সে যদি কনসার্ট নাটক ইত্যাদি অপসংস্কৃতির আয়োজন করতে পারে আমি কেন সিরাতের উপর একটা প্রতিযোগিতার আয়োজন করতে পারবো না ফলত আপনি আপনার ধর্মীয় সাংস্কৃতিক চর্চায় যে বৈষম্যের শিকার হচ্ছেন ওই পয়েন্টের প্রতি ফোকাস রাখবেন এবং এটা কিন্তু বুয়েটেও কাজে দিয়েছে এই পয়েন্টটা বইটা কাজে দিয়েছে যে সব কিছু হচ্ছে বাহির থেকে অন্য মেহমান আসতে পারবে গায়ক আসতে পারবে বাহির থেকে আলেম কেন আসতে পারবে না তো এই বৈষম্য বন্ধ করে যখন আপনার অধিকার প্রতিষ্ঠিত হবে আপনার সাংস্কৃতিক চর্চা করার তখন আপনি সেটিকে পজিটিভ হইতে কাজে লাগাবেন আপনি আবার নেগেটিভ বইতে জোরপূর্বক জোর যার মূল্যোধ সেটি কাজে না লাগিয়ে কতটা পজিটিভ বইতে জ্ঞানের চর্চা ক্যাম্পাসগুলোতে করা যায় বিভিন্ন প্রতিযোগিতা আমি বলবো যারা দায়িত্বে আছে তাদের সাথে পরামর্শ দিব বিভিন্ন প্রতিযোগিতা হোক অসংখ্য প্রশ্ন তো আচ্ছা কয় মিনিট আছে না বাদ আমরা সময় পাবো আচ্ছা গুরুত্বপূর্ণগুলো শর্টকাট বলে দিই জাকাতের টাকা কোন খাতে ব্যয় করা সবচেয়ে উত্তম সর্বপ্রথম নিজের গরিব আত্মীয় স্বজন যদি থাকে জাকাতের প্রাপ্য হকদার এরকম কোনো গরিব আত্মীয় স্বজন থাকলে আগে তার প্রতি ব্যয় করবেন রাসুলামকে স্বপ্নে দেখার কোন উপায় আছে শুধু রাসুলামকে স্বপ্নে দেখা না সত্য স্বপ্ন দেখার একটাই উপায় মজাক করে মিথ্যা বলা যাবে না যখন মানুষের জিহব্বা সত্যবাদী হয় তখন রাতে সে সত্য স্বপ্ন দেখে আর মোহাম্মদ সাল্লামকে সত্য স্বপ্ন ছাড়া দেখা যায় না তো যদি আপনার জিহব্বা হান্ড্রেড পার্সেন্ট সত্যবাদী না হয় মজাক করেও যদি এ নিয়ে বিনিয়ে কৌশলে আশেপাশে হিলা অনেক কিছু অবলম্বন করেও যদি আপনি সত্য ডাইরেক্ট না বলতে পারেন তাহলে আপনার দ্বারা সত্য স্বপ্ন দেখা রাসুল হাসলামকে দেখা অনেক কঠিন আছে বড় বোন যদি পর্দা না করে তাহলে ছোটো ভাই কি দায়ুষ হবে অবশ্যই দায়ুষ হিসেবে বিবেচিত হবে কেননা তারও সেই পরিবারের একটি অংশ আছে দায়িত্ব পালনের ক্ষেত্রে পিতাও দায়ী হিসেবে বিবেচিত হবে পরিবারের ভাইয়েরাও দায়ী হিসেবে বিবেচিত হবে এমতো অবস্থায় তাকেও অবলম্বনের চেষ্টা কীভাবে করব রাসুল হাসলাম সিয়াম রাখতে বলেছে মানে বিবাহ হচ্ছে না সে অবস্থায় কি করবে সিয়াম রাখলে কি হয় শরীরে কোষগুলোর মধ্যে শয়তানের প্রবেশের ক্ষমতা কমে যায় মানুষের মনের প্রবৃত্তি খাবারের সাথে সম্পৃক্ত মানুষের ন্যাচার খাদ্যের সাথে সম্পৃক্ত শুকুরের গোস্তু এমনি হারাম করা নাই শুকুরের গোস্ত খেলে মানুষের ন্যাচার পরিবর্তন হয়ে যাবে আরও যত জিনিস হারাম করা আছে সবগুলো খেলে মানুষের ন্যাচার পরিবর্তন হবে এই অতিরিক্ত খাদ্য গ্রহণ মানুষের ন্যাচার পরিবর্তন করে কম খেতে হবে সিয়াম থাকতে হবে